জায়গা জমিনে মারামারি হয়। নাটোরের একটা ঘটনা, জায়গা জমিনে মারামারি হয়েছে আর ওখানে লটায়া দিল জামাতের লোকেরা চাঁদাবাজি করছে, 4-5 জনকে পিটাইছে, দোকানে তালাবদ্ধ করছে জামাতের লোকজন, লোক দিল জামাতের লোকজন। কিন্তু পরিশেষে দেখা গেল জামাতের লোকজন ওই জায়গায় দোকানে তালা মারে নাই। এটা হলো পূর্বের জের, জায়গা জমিনে তাদের বিরুদ্ধে একটা সমস্যা আছে, কিন্তু জামাতের লোকজন ওই দোকানে তালা মারছে। এই কথা বলে তারা অপপ্রচার, মিথ্যা বানোয়াট একটা নিউজ প্রচার করল। এই নিউজ প্রচার করার পরে আসল ঘটনা এলাকার মানুষ তখন প্রকাশ করলো যে আসলে এটা জামাতের কোনো লোকজন তালা মারে নাই, তাদের পারিবারিক ঝামেলা, জায়গা জমিন একটা বিরোধ আছে, এই জন্য তারা বাড়াবাড়ি করে দোকানে তালা মারছে। কথা কি বুঝতে পারছেন? আর লোক দিতেছে যে অমুক দলের লোক এটা খুঁজছে। এই যে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন নিউজ এই দেশে প্রচার হয়, কথা কি বোঝেন নাই? এদেশের মানুষের এমন ভাবে কিছু মিডিয়া আছে যে ইসলামের বিরুদ্ধে সব সময় অপপ্রচার। কেউ যদি ভালো কাজ করে, কোনো দল যদি ভালো কাজ করে, সেটাকে ভালোভাবে উপস্থাপন না করে মিথ্যা নিউজ প্রচার করে জাতিকে বিভ্রান্তি করার চেষ্টা করে। এই যে আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর একটা পরিবেশ দিয়েছেন, কি চাঁদাবাজি করার জন্য? হ্যাঁ বলেন বলেন, মারামারি করার জন্য, ওখানে যে হামলা করার জন্য? এই যে কুমিল্লা একটা ছেলেকে ধরে কি পিটান পিটাইলো চাঁদার টাকার জন্য, অথচ প্রকাশ্যে হাজার হাজার মানুষ দেখতেছে, ভিডিও করতেছে, কিন্তু সেখানে বাধা দেওয়ার কেউ নাই। এই সমাজে চোখের সামনে, ধরেন আপনার চোখের সামনে একজন মানুষকে পিটানো হচ্ছে, কেন পিটানো হচ্ছে আপনি শোনেনও না, বাধাও দেন না। আপনি আরো বলেন বাপরে বাপ, বাধা দিতে গেলে যদি আমারে মারে, এই ভয়ে আপনি চুপচাপ থাকেন। আপনার চোখের সামনে অপরাধ হয়, অন্যায় হয়, জুলুম হয়, চাঁদাবাজি চলে, আপনি কিছুই বলতে পারেন না, কারণ আপনার ভয় যে ওই জায়গায় বাধা দিতে গেলে যদি আমারে মারে। চাচা আপন পরাণ বাসা, এই স্লোগানে আমরা এখন সীমাবদ্ধ। তো সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এই জন্য মিথ্যা নিউজ প্রচার প্রসারের জন্য এদেশে অনেক অসংখ্য মানুষ কিন্তু এভাবে নোংরামিতে লিপ্ত আছে। কথা কি বুঝতে পারছেন? এই ধরনের মিথ্যা নিউজ প্রচারে অসংখ্য মানুষ আছে, অথচ সত্যগুলো প্রচার করে না। আজকে এই দেশে এমন অপরাধ বেড়ে গেছে, এই যে কিশোরগঞ্জের একটা মসজিদের দান বক্সের টাকা, দান বক্স ভেঙে ফেলে দিয়ে নিয়ে চলে গেছে। সমাজে এই দিকগুলো আমাদের নজর রাখা লাগবে যে আল্লাহর পবিত্র ঘর মসজিদে মানুষ টাকা পয়সা দান করে, যে দান বক্সে লক্ষ লক্ষ টাকা থাকে, সে দান বক্স ভেঙে টাকা নিয়ে যাচ্ছে। কারা নিয়ে যাচ্ছে? তারাই সাহস পেল। যারা করতেছে এরা তো মানুষ না, এরা তো পশু। তো এই জন্য এই দেশে অপরাধ দিন দিন বেড়ে যাচ্ছে। কই আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ একটা সুন্দর পরিবেশ দিয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা যেন মিলেমিশে বসবাস করতে পারি, একটা শান্তির বাংলাদেশ করতে পারি, কোনো হানাহানি মারামারি কাটাকাটি যেন না থাকে, সবাই যেন মিলেমিশে বসবাস করতে পারি। এই চিন্তা ভাবনা থেকে আমরা বেরিয়ে আমরা নিজেরাই নিজেদের ভিতরে মারামারিতে লিপ্ত হয়ে গেছে, হিংসা বিদ্বেষে লিপ্ত হয়ে গেছে।
এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। পৃথিবীর ভূখণ্ডে দেখতেছেন আল্লাহ তাআলা যা কিছু আপনাকে আমাকে দিয়েছেন সবকিছু আল্লাহ তাআলার দেয়া দান। এখানে আপনি আমি কিছুই করতে পারি নাই, সব আল্লাহ তাআলার দেয়া দান। কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? আল্লাহ তাআলা নভমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন, পৃথিবীর জমিনে যা কিছু দেখতেছেন, আকাশ থেকে পানি বর্ষণ করেন কে? বলেন বলেন। হ্যাঁ, নদীতে যে নৌকা চলে, এটা কি আপনার ইচ্ছায় চলে না আল্লাহ চালার তৌফিক দিয়েছে? আপনার যে রিজিক কে দেয়? হ্যাঁ, আসমান থেকে পানি বর্ষণ করে আল্লাহ তাআলা আপনার রিজিক উৎপাদন করেন, আর আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন না। এক বছর যদি পানি না হয় সেই মন খারাপ, আর যে বছর একটু পানি বেশি হবে তো আল্লাহ এত লাগবে না, একটু কম কম করে দেন। মানে আপনার কথা অনুযায়ী আসমানের সুইচ চলবে নাকি? হ্যাঁ, আপনার ইচ্ছা অনুযায়ী আল্লাহ তাআলা দেবে। আপনি চাইতে থাকেন, আল্লাহ কিভাবে কখন কোন সময় দেবে এটা আল্লাহ তাআলা ভালো জানেন। তাহলে নদীর ভিতরে যে নৌকা চলে এটা কার দেয়া দান বলেন? হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই যে পৃথিবীর জমিনে চন্দ্র সূর্য দেখতেছেন, কার সেবায় নিয়োজিত করেছেন? হ্যাঁ, এই চন্দ্রের মাধ্যমে রাত করেন কে? আবার সূর্যের মাধ্যমে দিন করে কে? আল্লাহ। এগুলো সব ঘটাইতেছেন আল্লাহ তাআলা অবিরাম ভাবে। আল্লাহ তাআলা আপনার আমার সেবায়, আপনার আমার কাজের জন্যই এগুলো নিয়োজিত করেছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোমরা জিনিস তোমরা যা চেয়েছো প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলা তাই তোমাদেরকে দিয়েছেন। তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করো, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো, এগুলো গুণে কখনো শেষ করতে পারবা না। কিন্তু আল্লাহ তাআলা আয়াতের শেষে জানিয়ে দিলেন, নিশ্চয়ই মানুষ বড়ই জালিম এবং অকৃতজ্ঞ। কথা কি বোঝেন না? নিশ্চয়ই মানুষ বড় জালিম আর কি অকৃতজ্ঞ। ইন্নাল ইনসানা লাযুলুমুন কাফফার। নিশ্চয়ই মানুষ বড়ই জালিম, অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন, এত কিছু দিয়েছেন, তারপরেও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব না, আল্লাহর প্রশংসা আদায় করব না, আমরা উল্টোটা করব। এই যে আমি ভালো পোশাক পরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পরাইছে। কথা বলেন না কেন? এই যে মসজিদে হেঁটে হেঁটে আসছেন, আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত, আল্লাহ আসার তৌফিক দিয়েছেন, আল্লাহ এনেছেন এখানে। কথা বলেন নাই? তো এরকম সব সময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। সুন্দরী বউ পাইছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাগ্যে দিয়েছে। ছেলে মেয়েগুলো ভালো প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ করাইছে, আল্লাহ করার তৌফিক দিয়েছেন। কথাকে বোঝা যায়? জমির ফসল ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছেন। ব্যবসায়ী ভালো করতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছেন। জীবনে সফলতা যেখানে যা পাইতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ করার তৌফিক দিয়েছেন, সব আল্লাহই দিয়েছেন। এভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আজকে বাংলাদেশে যে আমরা স্বৈরাচার জালেমকে বিদায় করতে পেরেছি। অনেকে বলতেছেন এটা আমরা করেছি, অমুক দল করেছেন। বিশেষ করে নাহিদ ভাই উনি বলতেছেন না, শিবির যে কথা বলতেছেন যে আমাদের সাথে তারা সেইভাবে সহযোগিতা করেছেন, এটা মিথ্যাচার। আরে ভাই, ওই সময় তো সকল মানুষই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, দল মত নির্বিশেষে। আপনি কেন একাই বলবেন যে এই ক্রেডিট আমাদের, আমরাই সবটা করেছি? না, এদেশের সমস্ত মানুষ দল মত নির্বিশেষে রাজপথে আন্দোলন করেছিল। আপনাদের যখন গুম করে হারুন সাহেব তার ভাতের হোটেলে নিয়ে যায় নাটক করলো, সে সময় কারা আন্দোলন চালিয়েছিল? হ্যাঁ, কারা সামনে থেকে লিড দিয়েছিল? আপনি ভুলে গেছেন। আপনি এখন বলতেছেন মিথ্যাচার। ছাত্র শিবিরের ভাইয়েরা এই আন্দোলনে কোনো লিড দেয় নাই, তাদের কোনো সম্পৃক্ততা ছিল না ওইভাবে, আমরাই সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। এই যে ক্রেডিট নিজের নেওয়া, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে যে দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ, আপনারা কয়েকজন মিলে একজন এইরকম 16 বছর ধরে টিকে থাকা একটা সরকারকে বিদায় করে আপনারা একা পারেন না। এদেশের সকল শ্রেণীর মানুষ, সকল বর্ণের মানুষ আপনাদেরকে সহযোগিতা করেছে। এই জন্য সকলের কৃতজ্ঞতা আদায় করতে হবে, সকলের জন্য প্রশংসা করতে হবে। আপনাকে আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে এরকম একটা সুন্দর পদ্ধতিতে একটা আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। সকলকে ধন্যবাদ দেওয়ার শিখুন, সকলের কৃতজ্ঞতা প্রকাশ করতে শিখুন, তাহলেই দেখবেন জীবনটা সুন্দর হবে। খামাখা এভাবে কাউকে দোষারোপ করা যাবে না যে ওরা ছিল না, আমরা করেছি, আমরা করেছি, এরকম ভাবে বাড়াবাড়ি করা যাবে না। নাহিদ ভাইকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুন, জোরে বলো না আমিন। কারণ ওই সময়গুলোতে সবাই এমন অবস্থা হয়েছিল, রাস্তাঘাট একের অচল, কোনো অবস্থায় মানুষ চলতো না। আর বিকেলবেলা মানুষ যখন বিজয় পেয়েছে সব মানুষ রাস্তায় নেমে গেছে। তো এই সময়গুলোতে অনেক মানুষ নির্যাতন জুলুম সহ্য করেও এভাবে সামনে থেকে তারা নেতৃত্ব দিয়েছিলেন, সকল শ্রেণীর মানুষ সহযোগিতা করেছিলেন, এই জন্যই সম্ভব হয়েছে এই সফলতা আপনারা পেয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। তো এই জন্য আমি যে কথা বলতে চাইছিলাম, কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা বোধ আপনার থাকতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কার নেতৃত্ব যখন বিশ্বনবীর হাতে আসলেন, কোন রক্তপাত ছাড়াই, বড় কোনো দুর্ঘটনা ছাড়া, বড় কোনো হতাহতের ঘটনা ছাড়াই মক্কা বিজয় যখন বিশ্বনবী করলেন, বিশ্বনবী তখন কি করলেন?